হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো এখন সকাল 6টা বাজে, তো আমি উঠে গেছি আর ওকেও উঠাবো, এখন স্কুল যাবে। ও এইভাবেই রেডি হয় শুয়ে শুয়ে। দেখো একবার এসে আমার কোলে মাথা দিয়ে শুয়ে গেছে, তারপরে ওকে আমি রেডি করে দিচ্ছি এইভাবেই। ও ঘুমাতে ঘুমাতে এইভাবেই জামা পরে, ও প্রত্যেকদিন আমি এইভাবেই জামা পরাই, তখন ও ঘুমটা ভাঙে, তারপরে ও আস্তে আস্তে ওঠে। দেখো ওর ঘুম এখনও কাটেনি আর ওর সদ্য জ্বর কাশি হয়েছিল। দেখো স্কুল যাচ্ছে। তো ওকে স্কুল পাঠিয়ে দেওয়ার পরে আমি জানলাগুলো খুলে নিয়েছি। এখন তো ওই 6:45 মতন বাজে। তো স্কুলের গাড়িগুলো দেখো যাচ্ছে এখন, একদম দেখো স্কুলের গাড়িগুলো যাচ্ছে। সকালবেলা যে স্কুল যায় মর্নিং স্কুলে। তো আমি এগুলো করে আমি চলে আসলাম ছাদে। ছাদে এসে আমি ঠাকুর ঘরের দরজাও খুলে দিয়েছি। তারপরে দেখো যে কটা ফুল ফুটেছে, আমি এখানে দু একটা ফুল ফুটেছে। দেখো আগের দিন যে ফুল ফুটেছে সন্ধ্যামণি, সেগুলো এখনও রয়েছে, ভালো রয়েছে। আর এই তুলসী গাছটা দেখো, এটা কিন্তু পুজোর তুলসী না, এটা একটা তুলসী গাছই, কিন্তু অন্য একটা তুলসী। তো ওর মাথায় একটা ফুল হয়েছে, তুলসী গাছের মাথায় যেমন ফুল হয় সেগুলো শুরু হয়েছে হওয়া। তো আমি এবার নিচে এসে টুকিটাকি কাজ সেরে স্নান করে নিয়েছি। এখন আমি স্নান করা হয়ে গেছে, তো এখন আমি একটা কাজ করে নেব। দেখো এখানে একটা পিতলের বাসন আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুরো জল ভর্তি করে দিচ্ছি। আমাদের যে কুয়োর জল সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি টেবিলের মধ্যে যে ফুলটা সাজিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। ঘরে ঢুকেই যদি এটা চোখে পড়ে দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর আমার খুব ভালো লাগে রাখতে, তাই আমি রাখলাম। আজ বৃহস্পতিবার, আজকের পুজোটা আমার মেয়ে করবে। তোমরা তো দেখলেই, তো ওগুলো আমার মেয়ে পরে একটু পরে পুজোটা শুরু করবে। ও আজকে স্কুল যায়নি, ও আজকে তার জন্য বললাম তুই আজকে স্কুল যাসনি যখন পুজোটা করে নে, তাই ও পুজোটা আজকে করে দেবে। ও কিন্তু বৃহস্পতিবারের পুজো করতে পারে, ওকে আমি শিখিয়ে দিয়েছি, মোটামুটি করতে পারে। আর মা লক্ষ্মীকে নামিয়েও স্নানটা করায় না। দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ওটা করে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন ওই 8টা মতন বাজে, 8টার থেকে একটু বেশি হতে পারে, ওইরকমই বাজে। তো আমি এখন চা করব, দেখতে থাকো ভিডিওটা তাহলে। তো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে আমার কর্তা বাজার গেছিলো, দেখো বাজার থেকে এইগুলো নিয়ে এসছে।
এগুলো আজকে রান্না হবে, সবগুলো হবে না, ওই চাটনি হবে, মানে পালং শাকটা করব না। তো যা যা রান্না করব সেগুলো আমি তোমাদের সাথে পরে আমি দেখাবো। তারপর আমি বাসনগুলো যে ছিল আগের দিন ধোয়া শুকিয়ে গেছে সেগুলো আমি একটু তুলে রাখলাম। রান্নাঘরে দেখলাম রয়েছে বাসনগুলো, তো এগুলো আমি তুলে রাখলাম। বাটিগুলো বাটির জায়গায়, গ্লাসগুলো গ্লাসের জায়গায়, আর চামচগুলো চামচের জায়গায় আমি রেখে দিলাম। সমস্ত আলাদা আলাদা জায়গা রয়েছে সেখানে আমি রেখে দিলাম। তো তারপরে আমি দেখো রান্নায় চলে আসবো, মানে জলখাবারের যে রান্নাটা হয় সেটাতে আজকে আমি কোনো তরকারি করব না, আজকে তরকারি করব না, আজকে করব হচ্ছে কি এই বেগুন ভাজা করব। আর বেগুন ভাজার সাথে আমি একটু কুমড়ো ভাজাও করব, কারণ আমার বড় মেয়ে বেগুন ভাজা খায় না আর আমার কর্তা কুমড়ো ভাজা খায় না, তার জন্য আমার দুটোই করতে হবে, দুটোই করে নেব। দেখো এখানে বড় বড় পিস করে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি কাট লাগিয়ে দেখে নেব পোকা আছে কি না, এর মধ্যে কিন্তু খুব পোকা থাকে, দেখলেই তো তোমরা যখন বেগুনটা আমি মাঝখান দিয়ে কাটলাম তখন দেখলে না কত মানে একটু পোকা ছিল, আমি কিন্তু কেটে ফেলে দিলাম সেটা। তো আজকে কুমড়োটা আর বেগুনটা দুটোই খুব ভালো ছিল। কড়াইতে যখন আমি ভেজেছি না তখন একদম গলে গেছিলো, উঠাতেই পারছিলাম না আমি, এত নরম হয়ে গেছিলো। তারপরে আমি এটা এখন মেখে নেব, খুব ভালো করে মেখে নেব নুন চিনি আর হলুদ দিয়ে খুব ভালো করে যেরকম করে মাখি ওইভাবে মেখে আমি রেখে দেবো। 5 মিনিটের মতন রেখেছি, আমার হাতে অত সময় ছিল না, তো তাড়াতাড়ি করে মেখে আমি এটা রেখে দিলাম। রেখে আমি ভেজে নিয়েছিলাম সাথে সাথেই। দেখো মাখানোটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে খুব ভালো করে যখন গরম হয়ে গেছে তেলটা তখনই কিন্তু ছাড়লাম। ঠান্ডা তেলে ছাড়লে বেগুনটার তেলটা কিন্তু বেগুনটাকে চুষে নিয়ে নেবে, তার জন্য আমি গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেখো এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিলাম। আর এক পাশ যখন করছিলাম তখন কিন্তু আমি ঢাকা দিয়েই রান্নাটা করেছি। ঢাকা দিলে ভালো সুন্দর তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি ঢাকা চাপা দিয়েই রান্নাটা করেছি, ভেজেছি। ভাজাগুলো হয়ে গেছে, ওগুলো আমি তুলে নিয়েছি তেল ছেঁকে। এখন আমি রুটিটা করে নেব। রুটিটাও আমি করে নিলাম, দেখো বেলে নিচ্ছি রুটিটা। রুটিটা মোটা খেতে চায় না ওরা, তার জন্য আমার রুটিটাকে বেলে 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 পাতলা করে নিতে হয় অনেকটা। তো রুটিটা আমি এখন বেলে পাতলা করে নিচ্ছি। দেখো অনেকটা বড় হয়েছে এটা। তো তাড়াহুড়াও ছিল, আর এবার আমি তাও রুটিগুলোও করে নিয়েছি। তো আমার কর্তা খেয়ে চলে গেছে। এটা হচ্ছে আমার খাবার আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের।
বড় মেয়ে তো বললাম যে ও আজকে পুজোটা করবে, তার জন্য দেখো স্কুল থেকে চলে এসছে। তো ওখানে স্কুল থেকে চলে এসছে, বসে আছে। আর ওকে এবার আমি ওইটা খাওয়াবো আর আমিও খেয়ে নেব। আর আমার বড় মেয়ে তো বললাম যে ওর পুজো করবে, পুজো করে এখনও আসেনি, ছাদেই আছে এখনও। তারপরে আমি ওকে একটু পড়তে বসিয়েছিলাম। ও অঙ্কতে একদম নাম্বার কম পেয়েছে, ওই জন্য আমি বললাম যে তুই অঙ্কগুলো প্র্যাকটিস কর ভালো করে। তারপর অঙ্কগুলো দিয়েছি, ও অঙ্কগুলোই করছিল। তারপরে আমি ওকে একটু কিছু লিখতেও দিয়েছিলাম যে তোমার নাম কি, তোমার স্কুলের নাম কি, এগুলো আমি লিখতে দিয়েছিলাম পরে। তো একদম লিখতে চাইছিল না, ও তাও ওকে অনেক কষ্ট করে আমি বসিয়েছি। একটু আমি বসেও ছিলাম পাশে, ও বলে যে তুমি একটু বসো, আমার পাশে বসো, তাই আমি একটু বসেছিলাম। দেখো আমি লিখে দিয়েছি তোমার নাম কি, তখন ও লিখবে, নামটা কিন্তু ভুল লিখবে। ও মাঝে মাঝে যদি ওইটা প্র্যাকটিস না করে না তাহলে ভুলে যায়। ও কিন্তু নিজের নাম লিখতে পারে, বাবার নাম লিখতে পারে, ইংলিশেও লিখতে পারে, কিন্তু ওই যে কিছু হয়তো দুদিন লেখেনি, তিন দিন লেখেনি, তো আবার না নিজের নামটাই ভুলে গেছে। দেখো নামটা লিখতে লিখতে ভুল করবে নামটা, আর দেখো তারপর আবার মুছে তারপর ঠিক করলো। নিজেই বুঝতে পেরেছে লেখার পরে যে এটা তো আমার নামটার মতো লাগছে না, তারপর আবার নিচে মুছেছে, মুছে আবার ঠিক করবে। দেখো পড়তে পড়তে ওর খিদাও পেয়ে গেছিলো। তো নন্দিনী মানে আমার বড় মেয়ে পুজো করে ওর প্রসাদটা এনে রেখেছে এখানে, মা লক্ষ্মীর পুজো দেওয়ার পরে ওই প্যাকেটটায় করে আবার নিচে নিয়ে এসছে, তো ওটা একটা খেলো। এবার আমি চলে এসেছি তারপরে রান্নাঘরে, রান্না করে নেব। দেখো তাড়াহুড়ো করে মোচাটা কেটে তারপরে তাড়াতাড়ি করে আমি কিন্তু সেদ্ধ করে নিই আলাদা করে, কড়ার মধ্যে একবারেই চাপিয়ে দিয়েছিলাম। দেখো গলেও গেছে, কত সুন্দর গলেছে। আর পাশে আমি চাটনিটা বসিয়েছি, আর ডাল প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে, কালো জিরা দিয়ে, ধনে পাতা দিয়ে। তারপরে আমার কর্তা তখনই চলে এসেছিলো বাড়িতে, ওর কাজটা একটু হালকাই রয়েছে। তো এসে বলছে যে আলু ভাজা করলে একটু ভালো হয়। তারপরে আমি তাড়াহুড়ো করে আবার আলু ভাজা কাটলাম, আলু ভাজাটা কেটে তারপর তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম। দেখো আমার রান্নাগুলো হয়ে গেছে। আমাদের আজকে কিন্তু এরকমই হালকা ফুলকা খাবার। এর থেকে যদি বেশি রান্না করি তবে রান্নাগুলো কিন্তু পড়ে থাকে, খাওয়া হয় না, এগুলোই আমার পড়ে থাকবে, অত কেউ খেতে চায় না, জানো তো। তো আমার বরের থালাটা আমি রেডি করে দিলাম। তো ওকে আমি একবার এটা দিলাম, তারপরে ও আস্তে আস্তে খেতে থাকুক, তারপরে আমি পরে বাকিগুলোকে পরিবেশন করব। আর তারপরে আমি আমার মেয়ের থালাটা রেডি করে দেবো। ওকে, ও বসেছে খেতে, ওর থালাটাও আমি রেডি করে দেবো।
তো আমার বড় মেয়েকেও আমি থালাটা রেডি করে দিয়েছি, ও এবার আস্তে আস্তে খাবে। ও সবটা খায়নি, মোচাটা খায়নি, মোচাটা অর্ধেক খেয়ে বলেছে আমি আর খাবো না, ও ফেলে দিয়েছিলো, তারপরে আমি খেয়ে নিয়েছি। এবার এখন আমি ছোটোটাকে খেতে বসিয়েছি, ওকে আমি চামচ দিয়ে খাইয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।